নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
মধ্যমগ্রামে মন্তেশ্বরী টিচার্স ট্রেনিং কলেজে West Bengal Small Teachers News Papers Editorial Welfare অ্যাসোসিয়েশনের 19তম বার্ষিক রাজ্য সম্মেলন প্রদীপ প্রজ্বলন করেন। এই সম্মেলনের সূচনা করেন সভাপতি চিত্তরঞ্জন চট্টোপাধ্যায়। এরপর প্রয়াত প্রাণরঞ্জন চৌধুরী, প্রয়াত অলোক কুমার ঘোষ, প্রয়াত শৈলজানন্দ রায় এবং প্রয়াত সুরেশ ভগত এর প্রতিকৃতিতে মাল্যদান করেন তিনি এবং অন্যান্য সদস্যরা। প্রয়াত সম্পাদকের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালনে শুরু হয় সম্মেলনের কাজ। স্বাগত দেন চিত্তরঞ্জন চট্টোপাধ্যায়। রাজ্য সম্পাদক নজির হোসেন সংগঠনকে শক্তিশালী করে গড়ে তোলার লক্ষ্যে আলোচনা করার জন্য এই সম্মেলনে উপস্থিত প্রতিনিধিদের প্রতি আহ্বান জানান। এদিন সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আলোচনা করেন রাজ্য সম্পাদক তথা মালদহের গৌড় দর্পণের সম্পাদক নাজির হোসেন, রামধনু সাহিত্য পরিষদের নির্মাল্য দাস ও কৌশিক রায়চৌধুরী, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল বার্তার সম্পাদক গঙ্গাধর রায়, এখন ঘাটালের সম্পাদক দিবাকর সি, সভাপতি তথা উত্তর 24 পরগনা জেলার নতুন জগতের সম্পাদক চিত্তরঞ্জন চট্টোপাধ্যায়, যমুনা মতির সম্পাদক সরোজ চক্রবর্তী, অমৃতানন্দ এর সম্পাদক অনন্ত চক্রবর্তী, দাবদাহের সম্পাদক প্রদীপ্ত ভট্টাচার্য, ছবিতে সংবাদের সম্পাদক সজল কুমার পাল এবং নীতি বিকাশ ঘোষ, বিপ্লব বার্তা পত্রিকার সম্পাদক গোবিন্দচন্দ্র বিশ্বাস এবং গ্রাম বাংলার খবরের সম্পাদক দিলীপ রায় এবং সাহিত্য বিবর দত্ত। তথ্য রিপোর্টে সংবাদ গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
এবং আরো অনেকে আছে, সবার নাম জানি না, সরোজদা পরিচয় হলো, তারপরে আরো আমাদের অনেকেই আছেন। উপস্থিতির সংখ্যাটা হয়তো আমরা বিগত দিনে যে সম্মেলন দেখেছি সেটা হয়তো নয়, কিন্তু উষ্ণ অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন আপনাদের সবাইকে, যারা তাদের অমূল্য সময় নষ্ট করে একেবারে আমাদের কমিটির ডাকে আপনারা বিগত 3 বছর পরে এই সম্মেলনে উপস্থিত হয়েছেন। আমরা এমন অনেক টেকনোলজি পাল্টেছে, অনেক নতুন সাংবাদিক আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, অনেক ডিজিটাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা এক মিনিট যদি আজকে হয়তো নগণ্য পরিমাণে 20 জন 25 জন হয়তো উপস্থিত। আমরা যারা সাংবাদিকতা করি, কিছু মানুষ নেশায়, কিছু মানুষ পেশায়, কিন্তু নেশার ভাগটাই কিন্তু বেশি। তাহলে আমাদের মধ্যে কিন্তু একটা স্পিরিচুয়াল এবং একটা একেবারে কঠোর পরিশ্রমী চেহারা কিন্তু আছে বলে আমি মনে করি। আমি নিজের পরিচয় দিয়ে বলি, আমি একজন এক্স এমআর মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। চাকরি বামফ্রন্ট আমলে না পেয়ে আমি মেডিকেল প্রফেশনের মধ্যে থেকে আমার জীবন জীবিকা নির্বাহ করতে করতে একজন চিকিৎসকের গাফিলতির মৃত্যুর খবর করতে গিয়ে কোম্পানির হাতে ধরা পড়ি এবং কোম্পানি থেকে ডিসচার্জ হয়ে গিয়ে নিজের কাগজ চালাই। তো ছোট্ট আন্দোলন করে করে সেটাকে একটা ডিজিটাল মিডিয়া, জি মিডিয়া করেছি এবং আজকে 19 বছর এই কাগজ বুকে করে নিয়ে চালিয়ে যাচ্ছি। তো ইতিমধ্যে আমাদের মধ্যে যেসব প্রবীণ যারা, যেমন সরোজদা, অত্যন্ত গঠনমূলক।